আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আজকে খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। আমাদের ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে রেডি করা সকল ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। অনলাইন অফলাইন সব জায়গা থেকে আপু ভাইয়েরা সবাই নিতে পারবেন, নিতে পারবেন প্রবাসী সকল আপু ভাইয়েরা। প্রবাসীদের জন্য তো আলহামদুলিল্লাহ অনেক চেষ্টা, কারণ তারা আসলে রেডি ড্রেসগুলো পায় এত খুশি হয়, এত খুশি হয় যা বলার মতো না। এই ড্রেসের কিন্তু কোনো তুলনা হবে না। এটা হচ্ছে প্যাটেলের মধ্যে খুব সুন্দর একটা কালারফুল ড্রেস। এটা হচ্ছে জাম কালারের মধ্যে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা থাকবে, সালোয়ারের মধ্যে একটু প্যানেল দেওয়া ডিজাইন করা থাকবে, সাথে থাকবে হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা, যে দোপাট্টাগুলো আপনাদের জন্য খুবই সুন্দর নামাজি দোপাট্টা। এই ড্রেসগুলা কিন্তু অসাধারণ। এই দেখেন, এই ড্রেসের মানে কোনো কথা হবে না, কোনো কথা হবে না, শুধু ড্রেসের ছবি মানে স্ক্রিনশট হবে, দেখে শুনে অর্ডারটা করে ফেলবেন 300 টাকা বিকাশ করে। 64টা জেলা থেকে আপনারা নিতে পারবেন আমাদের এই রেডি ড্রেসগুলা। Trikonna ড্রেস তৈরি করে কিন্তু আপু ভাইরা অনেক সুন্দর সুন্দর, যেগুলো দেখলে আপনাদের মন অনেক ভরে যাবে। এইটা হচ্ছে গোধূলি কটনের মধ্যে, প্রাইস কিন্তু থাকবে মাত্র 2000 করে। যতগুলো ড্রেস দেখাবো সবগুলোই হচ্ছে 2000 টাকা করে। আর এইগুলার প্যান্ট গুলা হবে অনেক স্মুথ। দেখেন এই প্যান্ট গুলা, এটার মধ্যে পকেট হবে না, কারণ এই ড্রেসগুলো আমাদের অনেক আগে তৈরি করা, সেইগুলা রিস্টক হয়েছে বারবার, যার কিছু কিছু আছে, সেই জন্য আমাদের এই সালোয়ারগুলোর মধ্যে পকেট হবে না পুরা। এখন রিসেন্টলি যে ড্রেসগুলো আমরা তৈরি করতেছি সেই ড্রেসগুলোর মধ্যে সব সালোয়ারের মধ্যে পকেট হবে। এটা গোধূলি কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, অসাধারণ। আপনারা যারা পছন্দ করবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করে দিবেন। 64টা জেলা থেকে আপু ভাইয়েরা আপনারা নিতে পারবেন, প্রবাসী আপু ভাইয়েরাও নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইসও হচ্ছে 2000 টাকা করে। এমন একটু উঠে দিতে হবে। খুব সুন্দর পোস্ট করছেন। আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার, অসাধারণ একটা মিষ্টি কালার। এটারে বলে হচ্ছে জাম মেরুন। জাম মেরুন যারা চিনেন তারা কিন্তু বুঝতে পারবেন এই ড্রেসটা কতটা সুন্দর। সাথে পাবেন হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা, গোধূলি কটনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। 64 জেলা থেকে আপনারা নিতে পারবেন এই ত্রিকন্যার 100% কোয়ালিটি সম্পন্ন রেডি ড্রেস। এই ধরনের রেডি ড্রেস পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিতে হবে। এইটা কিন্তু রঙিলা একটা ড্রেস, খুব সুন্দর একটা বুটিক্সের। এইটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেসের এইগুলো কিন্তু ডলার এবং চুমকি বসানো। এটার পিছনে হচ্ছে চুন্ডি, দেখেন খুব সুন্দর চুন্ডি করে দেওয়া। আর এইখানে হচ্ছে স্লিপের মধ্যেও চুনরির একটা ডিজাইন করে দেওয়া হয়েছে, এই যে দেখেন। আর সাথে থাকবে একটা সুন্দর সালোয়ার। এটা কিন্তু টুকটুকা রেড কালারের একটা ড্রেস। যারা এখন বিয়ের সিজন, ইচ্ছে করলে আপনারা নতুন বউকে গিফট করতে পারবেন। এবং অনেকেই আছে গায়ে হলুদের অনুষ্ঠানেও খুব ঝকামকা একটা ড্রেস পেয়ে যাবেন আপনারা। এই ড্রেসটা কিন্তু আসলেও খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার কাপড়টা হবে 100% সুতির মধ্যে। আর অসাধারণ এই ড্রেসটা, রেডি ড্রেস পেয়ে যাবেন ত্রিকন্যার থেকে। আমাদের 64টা জেলা থেকে আমরা আমাদের প্রোডাক্ট দিয়ে থাকি অনলাইনে 300 টাকা বিকাশের মাধ্যমে। অনলাইন অফলাইন সব জায়গায় আপনারা পেয়ে যাবেন আমাদের এই অসাধারণ ড্রেস। যারা অফলাইনে আসবেন তারা অবশ্যই দেখে শুনে এসে নিয়ে যেতে পারবেন। আর যারা মানে স্ক্রিনশট দিয়ে 64টা জেলা থেকে নিতে চাচ্ছেন তাদের কাছে বলবো আপনারা দেরি করবেন না। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং দ্রুত কিন্তু শেষ হয়ে যায়। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং অনলাইনে নিতে হইলে অবশ্যই 300 টাকা বিকাশ করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের শপে, তারা আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা কি মেসেজ করতে পারবেন এবং ফোন দিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান তারা আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসা ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের 5তলায় 517 নম্বর শপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।